আসসালামু আলাইকুম। শুরুতে ধন্যবাদ জানাচ্ছি বিসমিল্লাহ মেশিনারির পরিচালক আব্দুল্লাহ আল মামুন ভাইকে এত সুন্দর একটা মেশিন তৈরি করার জন্য। আমরা 2 বছর আগে মেশিনটা কিনেছি, 2 বছর যাবৎ মেশিনটা চালাচ্ছি। মেশিনটার কাস্টমার রিভিউ অনেক ভালো। মেশিনটার অনেক বিশেষত্ব আছে, যার কারণে মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে সরিষা ভাঙতে আসে। মেশিনটার প্রথম বিশেষত্ব হচ্ছে এখানে বারবার খৈল তুলে দেওয়া লাগে না, আর এখানে তেলের সাথে গাদ জমা হয় না, অন্যান্য মেশিনের তুলনায় তেল বেশি হয়। আমি যেমনটা বললাম যে মেশিনটার তেলের কোয়ালিটি অনেক ভালো হয়। এখন আমরা বাস্তবে দেখি যে আসলে মেশিনটার তেল কী রকম আসে। এই যে দেখেন তেলের কোয়ালিটি একদম ফ্রেশ তেল, কোনো গাদ আসে না। এখানে আরেকটা বলছিলাম যে খোল বারবার তুলে দেওয়া লাগে না, এই যে এখানে খোল অটোমেটিক এই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে আবার আসে, আসার পরে এই দিক দিয়ে এই পাশ দিয়ে আবার চলে যায়। এখন আমরা দেখব কোন দিক দিয়ে খোল পড়ে। এই যে ভাঙা শেষ হলে মেশিনটা এই দিক দিয়ে খোল বের হয়। আমরা যেহেতু এখনো সর্ষা ভাঙা শেষ হয়নি, আমরা পুরোপুরি দেখাইতে পারতেছি না বিষয়টা। আচ্ছা।